হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে ছাদে এসে যে জিনিসটি দেখে প্রথমেই মন একেবারে ভরে গেছে, এই দেখুন। <laughs> অনেক দিন থেকে অপেক্ষা করে আছি, কুড়িটা তো প্রায় প্রত্যেক দিনই আপনাদের দেখিয়েছি, আর দেখেই কিন্তু মনে হচ্ছিল ফুলটার সাইজ বেশ বড় হবে, কারণ কুড়িটা খুব সুন্দর পুষ্ট হয়েছিল। আর সত্যি সত্যি এত সুন্দর হয়ে ফুটেছে ফুলটা, কি বলবো। আর আপনারা জানেন স্থলপদ্মের সব থেকে দারুণ যে ব্যাপারটা হয়, এই যে একটু পরেই ফুলটা হয়ে যাবে পিঙ্ক। তো পিঙ্ক কালারটা একটু পরে এসে আমি আবার আপনাদের শেয়ার করে যাব, মানে বেলা বাড়ার সাথে সাথে এটা পিঙ্ক হয়ে যাবে।
তো এই যে বাগানে এত সুন্দর সুন্দর জিনিস যে আমাদের আসছে, তার সাথে সাথে কিন্তু কিছু আমাদের ভয়ের জিনিসও আসছে। <laughs> মানে এই যে এই সময়টা কিন্তু খুব পোকার আক্রমণ হয়। এই যে গরম যত বাড়বে দেখবেন বিভিন্ন রকম পোকার শুরুটা এই সময় থেকেই হয়ে যায়। তো আমরা যদি এই সময়ে একটু অ্যালার্ট না থাকি তাহলেই কিন্তু কখন আপনার গাছ একেবারে শেষ করে দেবে পোকাতে, বুঝতেও পারবেন না। তো সেই রকম কিছু পোকা আজকে আমি দেখতে পেয়েছি আমারও দু একটা গাছে, সেটা তো চলুন দেখাবো। আর এই যে স্থলপদ্মটা হয়েছে, এর মাটি আমি তৈরি করেছিলাম হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট এইসব দিয়ে, গোবর সার এইসব দিয়েই মাটি তৈরি করেছিলাম। আর দু একবার একটু খোলের সার দিয়েছি। আর ওই যে বোতল কেটে গোড়াতে একটু কিচেন ওয়েস্ট দিয়ে রেখেছি, ওর মধ্যে মাঝে মাঝে জল দিই। আর এই দেখুন চলে এসেছি আমি, এখন বাজে 12:30 মতো। আর এই যে পিঙ্ক হতে শুরু করেছে। তো এটা যদি রেখে দেওয়া হতো এখানে একেবারে ডিপ পিঙ্কই হয়ে যেত, কিন্তু ছাদে তো রোদ্রে আর আসা হবে না, আর ফুলটা মরেও যাবে। তো ভাবলাম তাহলে নিচেই নিয়ে যাই, একটা জল রেখে একটু জলের মধ্যে এই যে এইখানটাই যে রেখে দিলাম, <laughs> তাহলে সারাদিন চোখের সামনে থাকবে আর কালারটা চেঞ্জ হবে সেটাও দেখতে পাবো আমরা। আর এই যে যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন, এখন যে পোকার আক্রমণ হচ্ছে শুরু হয়েছে, তো এখন কিন্তু মিলিবাগের আক্রমণ সবে সবে শুরু হচ্ছে। আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখবেন জবা গাছের পাতায় বিশেষ করে বেশি থাকে, জবা গাছের পাতায় দু একটা করে মিলিবাগ সবে আসা শুরু হয়েছে। তো এখন থেকে যদি আপনারা ভালো করে একটু অ্যালার্ট হয়ে যান তাহলে কিন্তু এই মিলিবাগটার খুব বেশি ছড়াবে না। আর যদি সেদিকে কেয়ার না দেন তাহলে কিন্তু মিলিবাগ একদম ছড়িয়ে নষ্ট করে দেবে পুরো গাছটা। এই যে এই গাছটা যখন দেখাচ্ছিলাম আমি, দেখাতে গেছিলাম আপনাদেরকে যে কি ভালো কুড়ি এসেছে, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি এসেছে। তার জন্য আমি শুধু একটুখানি খুঁড়ে দিয়েছিলাম আর খোলের সার দিয়েছিলাম, সেটা দেখিয়েছিলাম যখন। তো দেখাতে দেখাতে এই দেখুন আমার চোখে পড়লো এই যে একটা ডালে মিলিবাগ ধরে অলরেডি দেখুন কুড়িটাকে বেঁকিয়ে একদম নষ্ট করে দিয়েছে। আমি কিন্তু খেয়ালই করিনি, এই যে কদিন খেয়াল না করলেই এটাই কিন্তু ছড়িয়ে পুরো গাছটাকে নষ্ট করবে। আর এই সময়ে সবথেকে বেশি মিলিবাগের আক্রমণ হয় এই যে পুরনো বেগুন গাছ যদি থাকে, তারপরে এইরকম ধরনের যেমন ধরুন স্থলপদ্ম, স্থলপদ্মতেও কিন্তু ভীষণভাবে মিলিবাগ ধরে। তো স্থলপদ্মটা আপনারা সবসময় কেয়ারে রাখবেন। বেগুন গাছগুলো, পুরনো যে বেগুন গাছ, যেমন ধরুন আমার এই যে এই বেগুন গাছটা অনেক দিন আগেকার, তো এখান থেকে তো এখন আর বেগুনও পাওয়া যাবে না, গাছগুলো নষ্টও হয়ে গেছে। আর এই গাছ ঠিক করে বেগুন পেতে সে তো অনেক দিনের ব্যাপার, ততদিন নতুন চারা বসিয়ে কিন্তু আবার নতুন গাছ থেকে ফল পাওয়া শুরু হয়ে যাবে। তো সেজন্য এগুলো আর রাখবো না আমি। আর আপনাদেরও যদি এইরকম পুরনো গাছ থেকে থাকে তাহলে সেই গাছগুলোকে তুলে ফেলে দিন, কারণ এই সময়ে মিলিবাগের প্রচুর আক্রমণ হয়। গত বছর আমার যেটা হয়েছিল সেই অভিজ্ঞতা থেকেই বলছি, গত বছর আমি খুব একটা এই যে কেয়ার করিনি এই গাছগুলোকে বা জবা গাছগুলোকে। তো আমার যে কটা বেগুন গাছ ছিল একেবারে মিলিবাগ ধরে শেষ করে ফেললো। আর জবা গাছগুলোতে গত বছর একদমই ফুল পেলাম না। তো এবার তাই প্রথম থেকেই কিন্তু আমি একটুখানি কেয়ারে রাখছি যে যখনই একটা দুটো করে মিলিবাগ দেখতে পাচ্ছি, মাঝে মাঝেই অনেক জবার ডালেই আমি দেখতে পাচ্ছি একটা দুটো করে আসছে, তখনই কিন্তু সেটা আমি মেরে ফেলছি। তো একটু কেয়ারে রাখবেন এই সময় বাগানটা। আর এই যে এই রকম মিলিবাগ আমার আরেকটা গাছে কয়েকদিন আগে আপনাদের দেখিয়েছিলাম, অনেক বন্ধুরই আমার মনে থাকবে হয়তো, ওই যে মাথাটাকে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছিলাম একটা ওই যে আমার যে ঘরোয়া কীটনাশকটা তৈরি করি সেই ঘরোয়া কীটনাশকে, তো ওই কীটনাশক দেওয়ার ফলে সেই গাছটা কিন্তু ভালো হয়ে এখন সেখানে নতুন কুড়ি এসেছে। তো আপনারাও এই যে ঘরোয়া কীটনাশকটা তো আমার এই যে বানানোই থাকে, তো এইটাই আমি আজকে একটুখানি দিয়ে দেব। আর জলের ঝাপটা দিয়ে দিয়ে আমি ওটাকে আরও একটু পরিষ্কার করে দিয়ে যাব। আর যদি পাইপ থাকে, পাইপের জল ফোর্সে দিলেও কিন্তু মিলিবাগ একদম চলে যায়, একটাও থাকে না। তো নিচের গাছগুলো আমি পাইপের জলে এরকম ফোর্সেই পরিষ্কার করছি, তাতেই কাজ হয়ে যাচ্ছে। তো আপনারাও এই যে মিলিবাগ একদম ধরতে দেবেন না। তো এই যে সামনেই আসছে বৃষ্টি, আর কিছু কিছু কাজ তো রোজই করে নিচ্ছি, আজকেও সেরকম কাজ করে নেব। এই যে এখানে মেথির বীজগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে, তো এগুলোকে এবার তুলে নিতে হবে।
এই দেখুন, যদি আমরা এই যে জাতগুলোকে একটু যত্ন করে বাগানে রেখে দিতে পারি, তাহলে কিন্তু ওই যে প্রত্যেকবার বীজ কেনার ঝামেলাও থাকে না, সব সময় তো বীজ ভালোও হয় না, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। তো এটা আমি সেই কবে উত্তরাখণ্ড গেছিলাম সেখান থেকেই যে নিয়ে এসেছিলাম, দেখুন এবার প্রত্যেক বছর এটা কিন্তু আমার বাগানেই হতে থাকবে, আর প্রত্যেক বছরই এখান থেকে আমি বীজ কালেক্ট করে করতে পারবো। আর এটা এই যে খাঁচার মধ্যে এখানেই আমি রেখে যাব, এখানেও রোদ পড়ে, এই যে একটু শুকালে পরে তারপরে এই সব বীজগুলোকে নিয়ে নেব। কিছুটা বীজ তো শুকানোই আছে, আর কিছুটা আর একটু রোদে রাখলে শুকিয়ে যাবে। এই দেখুন, এই যে মূলোর বীজগুলোই যেখানে রেখে দিয়েছি অনেকটাই কিন্তু দেখুন শুকিয়ে গেছে। আর 2-3 দিন থাকলে মোটামুটি একদম শুকিয়ে যাবে। 3 দিনও লাগবে না, আর একদিন থাকলেই মনে হচ্ছে শুকিয়ে যাবে। দেখুন একদিনেই এই যে কতটা শুকিয়ে গেছে, আর একদিন থাকলেই পুরো শুকিয়ে যাবে। তো এখন আর কোনো কাজে ফেলে না রেখে চলুন এই বেডটা রেডি করে কিছুটা বীজ এখানে বপন করে দিই। আর মাটিটা তো দেখছি একদমই রেডি আছে, খুব সুন্দর। এই দেখুন ঝুরঝুরে মাটি রয়েছে। এই যে মাটিটা কিন্তু একদম ভেজা, তবুও দেখুন জমাট বাঁধেনি। না, একটুখানি গোবর সার মিশিয়েই দিই বরং মাটিটায়, খুব বেশি দিলাম না, মোটামুটি খানিকটা দিয়ে নিলাম। কারণ দেখলাম এখন না দিলে যদি কিছু বসিয়ে দিই আর তারপরে দেওয়া যাবে না। গোবর সারটা কিন্তু এই যে মাটিতে কিছু বসানোর আগে ভালো করে মিশিয়ে দিলেই ভালো হয়, কারণ কিছু যদি বীজ দেওয়া হয়ে যায় তারপরে কিন্তু আর খুব ভালো করে মেশানো যায় না। খুব সুন্দর রেডি হয়ে গেল। আর এখানে দিয়ে দেব, এটা আমার মনে হচ্ছে যেন লাল শাকের বীজ। এই যে একটুই নিলাম, এটাই কিন্তু যথেষ্ট। আসলে এগুলো দেখে বোঝা যায় না, মনে হয় অল্প একটু, কিন্তু এটাই দেখবেন অনেক ঘন হয়ে যাবে। আর ডাঁটার বীজ তো সবই মোটামুটি একই, তো কোনটা যে লাল শাক কোনটা কাটোয়া ডাঁটা এটা একদমই বোঝা খুব মুশকিল। তো লাল শাক বলেই তো এটা দিলাম, দেখা যাক কি হয়।
আজকেও কিন্তু খুব সুন্দর এই যে একটা বেড রেডি হয়ে গেল, বীজ বপনও হয়ে গেল, এই যে জায়গাটা পরিষ্কারও হয়ে গেল। তো একটু একটু করে দেখবেন এরকম করে নিলে কিন্তু বোঝাই যায় না যে কিভাবে বাগানটা পরিষ্কার হয়ে যাচ্ছে। প্রত্যেক বছর এই যে আমলকির প্রচুর ফুল কিন্তু আসছে, এবারেও এসেছিল, কিন্তু কেন জানি না আমলকি তো একটাও হচ্ছে না। গাছটা দেখতে কি সুন্দর দেখুন। আরে বা, এই দেখুন আমার চিচিঙ্গার বীজ কিন্তু উঠেছে, মানে চারা উঠেছে, আমি তো খেয়ালই করিনি। এই যে দুটো চারা এখানে দিয়েছিলাম, তিনটে দিয়েছিলাম, তিনটেই উঠেছে। তো তিনটে গাছ তো এখানে রাখা যাবে না, একটা রাখলেই ভালো হয়। তো দেখা যাক কি করি। আর এদিকে লাউ গাছটা বেশ ভালোই হচ্ছে, আর ফুল ফলগুলো তো ভেঙে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা, তাতে গাছের গ্রোথ খুব ভালো হচ্ছে। আর এদিকে এই যে কালকে যে উচ্ছে পাতাগুলো নিয়েছিলাম, তার বড়া যে কি সুন্দর হয়েছিল। তো আজকে আবার একটু নিয়ে যাব, কয়েকটা নিলেই হয়ে যাবে। আর কিভাবে করেছিলাম সেটা তো আপনাদের কালকে শেয়ারই করেছিলাম, আপনারাও করে দেখবেন এরকম উচ্ছে পাতার বড়া, খুব সুন্দর লাগে খেতে। ব্যাস, এই কটাতেই যথেষ্ট।
তো এই যে কিছু কিছু দারুণ জিনিস আমরা কিন্তু নিজেরা যদি বাগানে না করি তাহলে খাওয়া সম্ভব হয় না। তো এই যে উচ্ছে পাতার বড়া, যেমন উচ্ছে পাতা তো বাজারে পাওয়া যায় কিনা আমার জানা নেই, কারণ আমি কখনো কিনিনি, পাইনি। যতবারই খেয়েছি সেটা বাড়ির উচ্ছে পাতাতেই খেয়েছি। আর যদিও বা পাওয়া যায় বাজারে, তাহলে তো সেটা কীটনাশকই দেওয়া থাকবে বলেই মনে হয়। তো বাড়িতে যেটা আমরা পাবো, এই যে ডাইরেক্ট একদম অর্গ্যানিক একটা পাতা পাচ্ছি, সেটা তো আলাদাই মজা, মানে খাওয়াতে একটা মনেরও শান্তি, যেটাতে কোনো কিছু কীটনাশক নেই, আমরা একেবারে অর্গ্যানিক পাচ্ছি। আর এগুলো হচ্ছে বাঙালির চিরাচরিত খাবার, এগুলোকে একটু না খেলে হয় বলুন তো। আর আজকে যেটা নিয়ে আমাদের আলোচনা হলো, এই যে পোকার আক্রমণ, আপনারা কিন্তু ভীষণ সাবধান হয়ে যাবেন। এখন গাছে প্রচুর পরিমাণে পোকা ধরবে, তো পোকা যখনই দেখবেন তখনই সেটার জন্য ব্যবস্থা নেবেন। এই যে মিলিবাগ যেটা বললাম, ওটা যদি আপনারা দেখছেন খুব বেশি ধরে গেছে, ঘরোয়া কীটনাশকে কাজ হচ্ছে না, তখন একতারা বলে একটা ওষুধ পাওয়া যায়, সেটাতে খুব ভালো কাজ হয়। তো ওই একতারা এনেও কিন্তু আপনারা দিতে পারেন। আর প্রথম থেকে যদি আপনারা কেয়ারে রাখেন তাহলে আর অত দূরে যাওয়ার মনে হয় দরকার পড়বে না।
আরও কিছু গাছেও পোকার আক্রমণ দেখতে পেয়েছি, সেগুলোরও ব্যবস্থা নিতে হবে। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটা ফুল, টুকিটাকি সবজি সব হারভেস্ট করেও নিয়েছি। আর চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। তো এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!